তো বন্ধুরা, আইপিএলে দ্রুততম সেঞ্চুরি করার পর একের পর এক নতুন রেকর্ড করতে চলেছেন ভারতীয় দলের এই উদীয়মান তারকা বৈভব সূর্যবংশী, যেখানে আবারও এক নতুন রেকর্ড গড়লেন এই সূর্যবংশী। এবার বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তের রেকর্ড ভেঙে দিলেন, যেখানে দু হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচ চলাকালীন তেরো চার ও চোদ্দো ছক্কায় আটাত্তর বলে একশো তেতাল্লিশ রান করেছিলেন নাজমুল হোসেন শান্ত, যা এক বিশ্ব রেকর্ড ছিল এবং এই রেকর্ডটা তিনি গড়েছিলেন মাত্র চোদ্দো বছর দুশো একচল্লিশ দিনে। আর সেই রেকর্ডটাই ভেঙে দিল এই বৈভব সূর্যবংশী। ইংল্যান্ডে অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে গতকাল শনিবার আটাত্তর বলে একশো তেতাল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন সূর্যবংশী। এদিন মাত্র বাহান্ন বলে সেঞ্চুরি করেন, যা যুব ওয়ানডের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। আর এই সেঞ্চুরিটা করতে বৈভব সূর্যবংশী তেরোটা চারের সঙ্গে তিনি চোদ্দোটা ছক্কা, যেখানে গতকাল বৈভব সূর্যবংশীর বয়স ছিল চোদ্দো বছর একশো দিন। যুব ওয়ানডের ইতিহাসে এত কম বয়সে সেঞ্চুরি করার রেকর্ড নেই আর কারও, যেখানে পেছনে ফেলেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। চোদ্দো বছর দুশো একচল্লিশ দিন বয়সে যুব ওয়ানডেতে সেঞ্চুরি করেছিলেন নাজমুল হোসেন শান্ত, আর সেই রেকর্ডটা অনায়াসে ভেঙে দিলেন ভারতীয় দলের উদীয়মান তারকা খেলোয়াড় বৈভব সূর্যবংশী। যেখানে এখন দেখার বিষয় এটাই, এই উদীয়মান খেলোয়াড় বৈভব সূর্যবংশী আর কত রেকর্ড আর মাত্র কম বয়সে তিনি ভাঙতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।